সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলে এসেছি বাউরিয়া স্টেশনে। এটা সকালবেলার ছবি, এখন সময় বাজলো আটটা পঁয়তাল্লিশ। তো গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আজকেরও আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সারাদিনই এরকমই চলবে। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন। কত শয়ে শয়ে কত হাজার হাজার মানুষ এখান দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলার বজবজ থেকে বাউরিয়া ফেরি সার্ভিস ব্যবহার করে তারা কাজের উদ্দেশ্যে এখানে আসে এবং এখান থেকে ট্রেন ধরে দূর দূর যাত্রা পালন করে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন, এটা সকালবেলার ছবি। আমার এই জায়গায় আসতে বারবারই ভালো লাগে, কেন এখান দিয়ে সব সময় দূরপাল্লা ট্রেন, লোকাল ট্রেন যাতায়াত করে। আর ট্রেন ট্রেনের যে শব্দ সেইটা আমার মনটাকে পুরো কেড়ে নেয়। আর যা যা স্পিডে যায় তো সবারই এটা ভালো লাগার কথা। আমরা জানি যে ভারতীয় রেল সমগ্র ভারতবাসীর গর্ব। তো দেখো একবার ছবিটা, এটা হচ্ছে বাউরিয়া স্টেশন। আমি সকালবেলার ছবি তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।